আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করা যাক, তাহলে মন্দ হয় না, কি বলো? সঙ্গে থাকো, দেখতে থাকো। কি দেখছো?
এই দেখছি এই জায়গাটা।
বেশ ভালো লাগছে না?
হ্যাঁ, বেশ ভালো।
সময় কাটানোর জন্য বেশ ভালো জায়গা।
সময় কাটানো, হ্যাঁ।
আচ্ছা, আমরা তো এখানে বসে সুন্দর একটা সময় কাটাবো বলে এসেছি, কাটাচ্ছিও, ঠিক আছে।
হুম।
কিন্তু যারা আমাদেরকে এখন দেখছে তারা ভাবছে যে এরা হাতে হাত রেখে কি করছে, তাই তো? আরে দেখেছো, টিকটিকিও টিকটিক করলো। আরে ইন্ট্রোটা তো দেওয়া হয়নি। হ্যালো, তোমরা দেখছো let's go Bong, আর তোমাদের সাথে আমি রয়েছি সায়ন্তন, আর আমার সাথে রয়েছে
স্বাগত।
নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভাবছো কোথায় এসেছি, তাই তো? হ্যাঁ, এসছি একটা সুন্দর জায়গায়, যেখানে তোমরা যারা কাপল তারা আসতে পারবে, কাপল মানে যারা প্রেম করছে তারাও আসতে পারবে, বা যারা ম্যারিড তারাও আসতে পারবে, ফ্যামিলি নিয়ে আসতে পারবে, বা বন্ধুদের নিয়েও তোমরা আসতে পারবে। এরকম একটা জায়গায় আজকে আমরা এসেছি, এবং সেই জায়গাটায় চারপাশে বেশ খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ রয়েছে, যেটা তোমাদেরকে মুগ্ধ করবে। কারণ অনেক সময় দেখবে ব্যস্ত কোলাহল জীবনে আমরা ভাবি এরকম একটা জায়গায় যদি যাওয়া যায় যেখানে একটু শান্ত নিরিবিলি প্রাকৃতিক একটা পরিবেশ রয়েছে, পাখি ডাকছে, বেশ একটা খুব রোমান্টিক একটা বেশ মুহূর্ত তৈরি হয় সেই সময়টা। আর তার সাথে যদি একটুখানি খাবার কিছু বন্দোবস্ত সেই জায়গায় থাকে তাহলে তো মানে সোনায় সোহাগা, কি বলো? আজকে আমরা যে জায়গাটা এসছি সেই জায়গাটা দিনের আলোতে কেমন আর সন্ধ্যাবেলা কেমন লাগছে দুটোই দেখাবো তোমাদেরকে। তার কারণ সন্ধ্যাবেলার এখানকার রূপটা কিন্তু একদম মায়াবী রূপ, যেটা কিন্তু আরো রোমান্টিক। আর তার সাথে এখানে আমরা কি খাওয়া দাওয়া করছি বা এখানকার টাইমিং কি, তোমরা কিভাবে আসবে, ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে। এই তাই তো?
একদম।
তাহলে সবাইকে একবার দিনের আলোতে পুরোটা ঘুরিয়ে দেখালে হয়।
হ্যাঁ,
তাহলে চলো দিনের আলোতে এই জায়গাটার কেমন রূপ তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আচ্ছা, তাহলে আমরা বসে আছি কেন? চলো ওটা যাক, চলো।
চলো ঘুরে আসি।
পুরোটা ঘোরানোর আগে আগে বলে দিই আমরা যাচ্ছি কোথা থেকে। আমরা যাচ্ছি কলকাতা থেকে শ্যামনগর। তো এই আমরা পৌঁছে গেছি বাসুদেবপুর সঙ্ঘমিত্র যে ক্লাব সেখানে, মানে Chayer Haat Shyamnagar এ যে ব্রাঞ্চ রয়েছে চায়ের হাটের সেইখানে। আচ্ছা, আমাদের সাথে চলো ভেতরে ঢোকা যাক, আর তার সাথে কিছু ইনফরমেশন দিয়ে দিই তোমরা কিভাবে যাবে। এটা তো মেনুটা রয়েছে, তোমরা দেখতে থাকো, আর সঙ্গে তোমাদেরকে ডিটেলসটা একটু দিয়ে দিই। চায়ের হাট খোলা থাকে প্রতিদিন দুপুর তিনটে থেকে রাত্রি দশটা পর্যন্ত। আর এনাদের যে ঠিকানা সেটা হচ্ছে শ্যামনগর স্টেশন থেকে পূর্ব দিকে ফিডার রোডগামী অটো বা টোটোতে বাসুদেবপুর মোড়ে নেবে পূর্ব দিকে দু মিনিটের হাঁটা পথে, বা তোমরা যদি গাড়ি নিয়ে যাও তাহলে কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে বাসুদেবপুর মোড়, মানে যেটা শ্যামনগরে থেকে পূর্ব দিকে বাসুদেবপুর পিকনিক গার্ডেনের ভিতরে অথবা বাসুদেবপুর সঙ্ঘমৈত্র ক্লাবের পিছনে একবারে নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে রয়েছে এই চায়ের হাট। দেখতেই পাচ্ছ চারদিকে সবুজের সমাহার আর বেশ অনেকটা জায়গা নিয়ে। তো আর এখানে এই যে টোটাল জায়গাটা দেখছো, এখানে যেমন ছোট ছোট মানে বাঁশ দিয়ে টেবিল মতন করা, তার সাথে চারটে চেয়ার। এখানে যেমন একটু বড়, এটা আবার ট্রি হাউস টাইপের, ওপরে গিয়েও তোমরা দোতলা মতন করা, ওপরে গিয়েও তোমরা বসে খেতে পারবে। এখানে সর্বমোট আড়াইশো জনের একসাথে বসার ব্যবস্থা রয়েছে। আর যেমন গ্রাম্য একটা পরিবেশ, শান্ত স্নিগ্ধ পরিবেশে বাঁশের কুটিরে বসে আড্ডা দেওয়া, প্রেম করা বা পিকনিক করার একটা বেশ সুন্দর জায়গা এটা বলতে পারো। আচ্ছা, এর সাথে রয়েছে ফ্রি পার্কিং আর ওয়াইফাইয়ের সুবিধা, আর পুরুষ মহিলাদের জন্য বাথরুমেরও ব্যবস্থা রয়েছে। আর যেটা রয়েছে সেটা হচ্ছে জন্মদিন, বিবাহবার্ষিকী বা প্রি ব্রাইডাল যে ফটোশ্যুট থাকে বা ব্যাচেলার পার্টি, ভ্যালেন্টাইন্স ডে, এই জাতীয় বিভিন্ন মানে অনুষ্ঠানে তোমরা কিন্তু এই Chayer Haat Shyamnagar এর যে জায়গাটা রয়েছে এই জায়গাটাকে তোমরা কিন্তু মানে ব্যবহার করতে পারো। তো এইটা হচ্ছে ওনাদের দৈনন্দিন যে মেনু থাকে সেটা। সেখান থেকে এবার আমরা কি কি অর্ডার করেছিলাম সেটা একটু বলে দিই। আমরা এই যে যেটা দেখছো এইটা হচ্ছে লোটে ফিশ চপ। আচ্ছা, লোটে ফিশ চপের এক একটা দাম হচ্ছে তিরিশ টাকা করে, দুটো ছিল ষাট টাকা।
চিকেন ফ্রাইড মোমো আশি টাকা, চিকেন ফিঙ্গার একশো তিরিশ টাকা, ফিশ বল বম্বে ভেটকি দিয়ে সেটা একশো টাকা, চিকেন স্টিম মোমো সত্তর টাকা, কুল স্কাই ব্লু পঞ্চাশ টাকা, ভার্জিন মোহিতো আশি টাকা, কোল্ড কফি পঞ্চাশ আর cold coffee with ice cream আশি। আচ্ছা, লোটে ফিশ চপটা কেমন লেগেছে এটা স্বাগতার থেকে শুনে নাও।
হ্যাঁ, লোটে ফিশ চপ যেটা, সেটা টেস্টটা বেশ ভালো ছিল। লোটে মাছের সাথে এখানে আলুর একটা ম্যাশ, মানে পুরটা আলু দিয়ে করেছিল, তাই একটু আলুর পরিমাণ বেশি লাগছিল। তবে লোটে মাছ যেটা ড্রাই করে আমরা খাই, লোটে মাছের ঝুড়ি বলে যেটা জানি, ওটা যে মানে আমরা ভাতের সাথে বা প্রিপারেশন খাই, একদম সেম প্রিপারেশনটা ওরকমই ছিল খেতে, কিন্তু এর সাথে আলুটা মিক্স করেছিল। তো ওভারঅল এই লোটে ফিশ চপটা খেতে বেশ ভালোই ছিল।
আচ্ছা, একটা জিনিস বলো, এটার সাথে তো কাসুন্দি দেয়নি, তো কাসুন্দি হলে বোধহয় ভালো লাগতো আরো।
কাসন্দি খুব ভালো, হ্যাঁ লাগবে, বেশি ভালো লাগবে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, লোটে ফিশ চপটা আমি যেহেতু খাইনি তাই স্বাগতাকে বললাম রিভিউটা দিতে। আচ্ছা, স্বাগতা কোল্ড কফি উইথ আইসক্রিমটা খেয়েছিল, এটা ওর কেমন লেগেছে এটা ওর থেকে শুনে নাও।
এটা একদম balanced tester. Cold coffee with ice cream, one scoop ice cream দিয়েছিল, খুব ব্যালেন্সড। আর টেস্টটা একদম ঠিকঠাক ছিল। এটা কোল্ড কফি মানে ইউজুয়ালি আমরা যেমন ক্যাফেতে খাই ওই টাইপেরই হয়েছিল, কিন্তু টেস্টটা একদম ঠিকঠাক,
মানে ব্যালেন্স ছিল।
ব্যালেন্সড।
আচ্ছা, এটা যেটা দেখছো এটা হচ্ছে চিকেন ফ্রাইড মোমো, যেটা পাঁচ পিস থাকে সস দিয়ে। তো আগে স্বাগতার থেকে শুনে নাও, তারপর আমি বলবো আমার কেমন লেগেছে।
চিকেন ফ্রায়েড মোমো আমার অতটা ভালো লাগেনি চিকেন ফ্রায়েড মোমোটা। এখানে কোটিং দিয়ে ইয়ে মানে ভেজেছে, তবে এতে ক্রিসপিনেসটা একটু কম চিকেন ফ্রায়েড মোমোর। আদারওয়াইজ পুর, চিকেনের পুর ছিল, কিন্তু টেস্ট এর দিক থেকে দেখতে গেলে মানে খুব বেশ একদম মানে বিশাল মেনশন করার মতো কিছু ওরকম নয়, নর্মাল অ্যাভারেজ।
আর আচ্ছা, এমনি পুরো টেস্ট কেমন ছিল চিকেনের?
হ্যাঁ, টেস্ট মানে পুরটা তো, হ্যাঁ চিকেন ঠিকঠাক ছিল, যেমন এরা স্টিম মোমোতে যেমন দেয় এটা তো তাই।
চিকেন কতটা?
আহ, কিন্তু আমি বলছি ফ্রাইডের কোটিং এর ভাজা বা যেটাই হোক সেটা আরেকটু ক্রিস্পি হলে ভালো হতো। চিকেন ছিল সাফিসিয়েন্ট, সেটা নিয়ে।
আচ্ছা, এবার যেটা আমি দেখালাম ভেতরে চিকেন কিন্তু ছিল, আর ওপরে যে লেয়ারটা সেটা কিন্তু পাতলা, মানে যেরকম আমরা চন্দননগরে চায়ের হাটে খেয়েছিলাম তো সেরকমই পাতলা লেয়ার, আর চিকেন আছে। আর যেটা তোমার নর্মাল এমনি তুমি যদি খাও তাতেও ভালো লাগবে, বা তুমি যদি সস দিয়ে খাও তাতেও ভালো লাগবে। বাট আমার কোথাও গিয়ে যেটা মনে হয়েছে যে সসটা একটু পাতলা লেগেছে আমার। সসটা যদি আর একটু মানে ভালো কোয়ালিটির হতো আমার মনে হয় আর একটু বেশ ভালো লাগতো। বাট মোমোর মানে ইন্ডিভিজুয়াল টেস্ট যেটা, মোমোর পার্টিকুলার টেস্ট, সেটা সেই হিসেবে আমার ভালো লেগেছে, খারাপ লাগেনি কিন্তু চিকেন ফ্রাইড মোমো। কেন যেরকম আমরা চন্দননগরে খেয়েছিলাম সেম টেস্ট আমরা এখানে পেয়েছি চিকেন ফ্রাইড মোমোর, তো সেই দিক থেকে দেখতে গেলে একই আছে।
চিকেন ফ্রাইড মোমোটা। আর দাম অনুযায়ী যা ভেতরে স্টাফিং আছে সেটা মানে যথাযথ। আচ্ছা, এটা হচ্ছে কোল্ড কফি। তো কোল্ড কফিটা বেশ ভালো লেগেছে, খুব সুন্দর করে বানানো। স্বাগত যেমন cold coffee with ice cream নিয়েছিল, তো আমরা শুধু কোল্ড কফি নিয়েছিলাম আমি, তো আমি আর মা। তো সেই হিসেব করে দেখতে গেলে কোল্ড কফি বেশ ভালো লেগেছে, বেশ ভালো বানিয়েছেন, মানে যত্ন করে বানিয়েছেন এবং দাম অনুযায়ী বেশ, মানে দাম অনুযায়ী বলা যেতে পারে বেশ ভালো কোয়ালিটির, মানে দামের সাথে ব্যালেন্সের থেকে হচ্ছে দামের থেকেও আরও বেশি ভালো বানিয়েছেন ওনারা, যা দাম ওনারা নিয়েছেন তার থেকে অনেক ভালো লেগেছে এটা। তো ওভারঅল এই দুটো জিনিস তো হলো। এবার চলে আসি পরের, এই যে যেটা গোল আইটেম দেখছো তোমরা সেটা হচ্ছে ফিশ বল, তারপরটা হচ্ছে চিকেন ফিঙ্গার, আর তারপর হচ্ছে স্টিম মোমো।
সেখানে দুটো ড্রিঙ্ক ছিল, একটা ভার্জিন মহিতো হোয়াইটটা আর কুল স্কাই ব্লুটা হচ্ছে ব্লু কালারেরটা।
আচ্ছা চলো, স্বাগতা মোমোটা শুরু করেছে, তো আগে ওর কাছে যাই যে চিকেন স্টিম মোমো ওর কেমন লাগলো।
হ্যাঁ, চিকেন স্টিম মোমো বলা যায় ওই ফ্রাইডের থেকে ফার বেটার। আর এখানে যথেষ্ট স্টাফিংটাও ঠিকঠাক, টেস্টও ভালো, এবং এখানে যে স্টিম করেছে যে কোটিংটা, এটাও কিন্তু একদম ঠিকঠাক, কোনো কাঁচা ভাবও নেই, একদম ভালো খেতে ছিল। এর সাথে একটু স্যুপও দিয়েছিল, ক্লিয়ার স্যুপ। ছোট ছোট দুটো পিস চিকেন ছিল ওর মধ্যে, কিন্তু ম্যাক্সিমামটা এমনি ক্লিয়ার স্যুপ যেমন হয় ওরকমই।
আচ্ছা, আর চিকেন স্টিম মোমোর যে কোটিংটা সেটা কেমন লেগে?
ওটাই তো বললাম, কোটিংটা হচ্ছে মানে পাতলা, কিন্তু ওটা কাঁচা ভাবটা নেই, নর্ম একদম প্রপারলি স্টিম হয়েছে।
ওকে, তাহলে চলো এবার এই যে ভেতরটা দেখতে পাচ্ছ চিকেন কতটা রয়েছে। আচ্ছা, এই চিকেন স্টিম মোমোটাও কিন্তু আমরা চন্দননগরে চায়ের হাটের ব্রাঞ্চে আমরা ট্রাই করেছিলাম। তো আমাদের যেটা আমার পার্সোনালি মনে হয়েছে যে চন্দননগরের চায়ের হাটে স্টিম মোমোর যেরকম টেস্ট, যেরকম জিনিস আমরা খেয়েছি, একদম সেম আমরা এখানে পেয়েছি। বেশ ভালো পরিমাণেই চিকেন ছিল এবং সবচেয়ে বড় যেটা দুটোতেই প্লাস পয়েন্ট সেটা হচ্ছে চিকেন ফ্রাইড মোমো আর স্টিম মোমোর দুটোরই কোটিং কিন্তু বেশ পাতলা। আচ্ছা, এইটা যেটা দেখছো এটা হচ্ছে ফিশ বল, যেটা ওনারা বম্বে ভেটকি দিয়ে কিন্তু বানাচ্ছেন। আচ্ছা, ওপরে কোটিংটা হচ্ছে একটুখানি মোটা মতন, আর এই যে ভেতরটা দেখাচ্ছি, এই এখানে মাছটাকে পুরের সাথে পুরো মাখিয়ে একটা চিজি ব্যাপার থাকলে যেমন হয় না, দেখবে একটা চিজ ধরো ভেতরে চিজ দিয়ে মেখেছে বা কিছু, যেটা ফ্রাই করার পর একটা স্টিকি ভাব আসে, টেস্ট ভালো। যদি তুমি কাসুন্দি বা কিছু দিয়ে খাও, যে কোনো কিছু তুমি কাসুন্দি দিয়ে ট্রাই করতে পারো, তুমি সস দিয়ে ট্রাই করতে পারো, বা এমনিও তুমি যদি খাও ভালো লাগবে, মশলা দিয়ে যেভাবে মেখেছে ভালো লাগবে। বাট একটা স্টিকি ভাব আসবে, যেটা যদি তুমি ভেতরে বানানোর সময় চিজ ইউজ করা হয়, সে সেই যেরকম যেমন চিজ দিলে যেমন স্টিকি ভাব আসে সেই রকম লাগবে। এবার দেখো স্টিকি ভাবটা যদি কারোর ভালো লাগে তার ভালো লাগবে জিনিসটা, আর যদি কারোর স্টিকি ভাবটা ভালো না লাগে তাহলে তার ভালো লাগবে না। তো স্বাগতা খাচ্ছে, দেখ স্বাগতার থেকে শোনো যে ওর কেমন লেগেছে এই আইটেমটা।
হ্যাঁ, এটাতে আমার টেস্টের দিক থেকে বলতে গেলে মোটামুটি ঠিক ছিল, স্টিকি ভাবটার জন্য আমার খুব একটা ভালো লাগেনি।
হ্যাঁ, স্বাগতা দেখালো আঙ্গুল দিয়ে যে ওটা স্টিকি ভাবটা, তো যেটা আমি বললাম যে এই স্টিকি ভাবটা যার ভালো লাগবে না তার ক্ষেত্রে এই আইটেমটা ভালো লাগবে না, বাট যার স্টিকি ভাবটা ভালো লাগবে তার ভালো লাগবে। আচ্ছা, স্বাগতা এটা খাচ্ছে, এটা স্বাগতা কেমন লেগেছে?
হ্যাঁ, এই কুল স্কাই ব্লু যেটা টেস্টটা, এটা নর্মাল, যেমন ব্লু লাগুন অন্য জায়গায় খাই যা টেস্ট থাকে একই একই টেস্ট।
মানে টেস্ট হিসেবে ভালো, মানে ভালো বানিয়েছে তুমি বলতে পারো।
হুম হুম, হ্যাঁ, এটা ঠিকঠাকই বানিয়েছে।
আচ্ছা, এইবার আসছে আমাদের শেষ আইটেম, যেটা হচ্ছে চিকেন ফিঙ্গার, যেটা কাসুন্দি দিয়ে ওনারা সার্ভ করেছিলেন। আচ্ছা, এটা এই যে ভেতরটা স্বাগতা দেখাচ্ছে। আচ্ছা, এই আইটেমটা যেটা চিকেন ফিঙ্গার, আশা করি স্বাগতার মানে এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো ওর একদমই মানে ভালো লাগেনি। আচ্ছা, ভালো লাগেনি, মায়েরও সেরকম খুব একটা ভালো লাগেনি আইটেমটা। তাহলে এবার চলো আমি ট্রাই করি। আমি প্রথমে কাসুন্দি ছাড়াই ট্রাই করলাম, যে কেন ভালো লাগেনি সেটা তো বলা দরকার তোমাদেরকেও, যে তোমরা গেলে তোমরা রিলেট করতে পারবে বিষয়টার সাথে। তো আমি কাসুন্দি ছাড়া যখন ট্রাই করলাম, যেটা মেন সমস্যা আমার মনে হয়েছে আইটেমটাতে, আইটেমটার কোটিংটা মোটামুটি পাতলাও নয় মোটাও নয়, মিডিয়াম যেমন কোটিং হয়। ভেতরে যে চিকেনের ফিঙ্গারগুলো ছিল সেগুলো যথেষ্ট ফ্রেশ, কিন্তু আমি যখন এই যে কাসুন্দি দিয়েও ট্রাই করলাম, যে জিনিসটা প্রচণ্ডভাবে হিট করলো সেটা হচ্ছে আদার একটা প্রচণ্ড উগ্র গন্ধ, যেটা কাসুন্দি ছাড়াও গন্ধটা পেয়েছিলাম, যেটা মনে হয়েছিল যে ঠিক আছে কাসুন্দি দিয়ে ট্রাই করলে হয়তো ওই আদার গন্ধটা কেটে যাবে, কিন্তু সেটা কাটেনি। যে কারণে পরের আমি ভাব হয়তো আমার মনে হলো যে একটাতে হয়তো ওরকম হয়েছে, পরেরগুলো হয়তো সেরকম হবে না, বাট যে কটা ছিল, এই যে কোটিংটা আশা করি তোমরা বুঝতে পারছো যে কোটিংটা দিয়েছে ওই যে চিকেনের ফিঙ্গারটার ওপর, তো সেই কোটিং মানে যে পুরটা, সেই পুরে প্রচণ্ড পরিমাণে আদার আধিক্য রয়েছে, যেটা ঠিক ভালো লাগছে না। মানে এই আইটেমটা একদমই মানে ভালো লাগেনি খেতে। তো আদার পার্সেন্টেজটা যদি ওনারা কমান কমিয়ে একটা বেশ ব্যালেন্স আনেন, তাহলে কিন্তু আইটেমটা ভালো খেতে হবে, এটা আমার মনে হয়। আর এই দুটো ড্রিঙ্কসই আমার বেশ ভালো লেগেছে।
আর ওভারঅল টোটাল যা আমরা খাবার খেয়েছি, খাবারের এক্সপিরিয়েন্স ভালো। আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে, লাইট জ্বলে উঠেছে, আর পরিবেশটাও আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। তোমাদেরকে দিনের বেলার পরিবেশ দেখিয়েছি কেমন, এবার তোমরা লাইট জ্বলে উঠেছে, আমাদেরও ফেরার সময়, তো এবার চারপাশের লাইট জ্বলছে, তো সেই জায়গা থেকে পুরোটা এবার দেখো। আর তার সাথে সাথে যখনই এই যে বিকেল থেকে আস্তে আস্তে সন্ধে শুরু হচ্ছে, মানুষজনেরও কিন্তু আনাগোনা বা মানুষজনের ভিড় বাড়তে শুরু করেছে। আচ্ছা, আমাদের টোটাল হয়েছিল সাতশো কুড়ি, তো ওনারা আমাদের একশো টাকা ডিসকাউন্ট দিয়েছিলেন, দিয়ে আমাদের বিল পেমেন্ট করতে হয়েছিল ছশো কুড়ি। তো ওভারঅল চায়ের হাটের এক্সপিরিয়েন্স আমার তো বেশ ভালো লেগেছে, পার্টিকুলার ওই ডিশটা ছাড়া। বেশ একটা সুন্দর গ্রাম্য পরিবেশে, শহরের ব্যস্ত কোলাহল জীবনের বাইরে গিয়ে যদি তোমরা কোনো ছুটি, পিকনিক বা একটা গেট টুগেদার মতন করতে চাও, তো শ্যামনগরের চায়ের হাট কিন্তু একটা পারফেক্ট লোকেশন হতে পারে তোমাদের জন্য। আচ্ছা, স্বাগতার কেমন লেগেছে শেষে একটু শুনে নাও।
হ্যাঁ, এখানে চায়ের হাটে ওভারঅল এক্সপিরিয়েন্স খারাপ না, ভালোই। আর এখানে এই পরিবেশটার জন্যই বিশেষ করে, তারপরেও এটা আরও বেশি প্রেফার করা হয়, মানে করা যেতে পারে শীতকালে। গরমকালের থেকেও শীতকালে এই জায়গাটা গেলে তো এনজয় বেশি করবে।
তো স্বাগতার থেকে তো শুনে নিলে। তো তোমরা যদি চায়ের হাটে এই যে শ্যামনগরের যে ওনাদের ব্রাঞ্চটা রয়েছে সেখানে যদি গিয়ে থাকো, তোমাদের কেমন এক্সপিরিয়েন্স অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি না গিয়ে থাকো অবশ্যই যেও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কেমন এক্সপিরিয়েন্স অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিও, তাহলে আমাদেরও আরও ভালো লাগবে সেটা। তো আস্তে আস্তে সন্ধে বা হতে এগোচ্ছে, মানুষজনের ভিড় বাড়ছে। কিছু ক্যামেরা মুহূর্ত ক্যামেরাবন্দি করেছিলাম যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমাদের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিওর অনেক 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 শেয়ার চাই, এটা তোমাদের কাছে অনুরোধ, তোমরা পাশে থাকো। এখন আমাদের ভিডিও এই পর্যন্তই। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Stay with us and thank you so much এতটা সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য।